একদিন সাহাবীরা আসিয়া নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই মসজিদের ইমামতি করেন, আপনি যেই মসজিদের মধ্যে নামাজ পড়েন, খুতবা দেন, ওই মসজিদে একজন গরিব কালো কৃষক সাহাবী, একজন গোলামজাদা গোলাম সাহাবী মুয়াজ্জিনি করবে, আমাদের হৃদয়ের মধ্যে এটা সহ্য হয় না। সাহাবীদেরকে উদ্দেশ্য করে নবীজি বলতেছে, কি বলতে চাও? বলে, বেলালকে যদি সরায়া আব্দুর রহমান ইবনে আউফের কণ্ঠটা বড় চমৎকার, স্থানীয় মানুষ, খানদানি মানুষ, তারে যদি মুয়াজ্জিন বানান আমাদের অন্তরটাই বড় ভালো লাগবে। এই কথা নবীজিকে বলে যাওয়ার পরে নবীজি কিছু বলে না। নবীজি এশারের নামাজের পরে ডাক দিছে, ও বেলাল, ও বেলাল, ও বেলাল, ও বেলাল, আগামীকাল ফজর থেকে আর তুমি আজান দিবা না। নবীজির সামনে মাথাটা নত করে বেলাল মসজিদে নববীর মধ্যে চলে গেছে। যায় নামাজটা বিছায়া দিছে, এবার সেজদায় পড়ে গেছে। যায় নামাজটা বিছায়া সেজদায় পড়ে মালিকের সাথে সংযোগ ঘটায় ফেলছে। সেজদার মধ্যে মাথাটা ঝুঁকা দিয়া বেলাল ডাক দেয়, আল্লাহ। বেলালের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। গভীর রজনীতে বেলাল ডাক দেয়, ও মালিক, গোলাম জাদা গোলাম তুমি বানাইছো, কালো তুমি বানাইছো, জীবনে কোনোদিন তোমার কাছে কিছু চাই নাই। নবীর মোহাব্বতে নবীর মসজিদের মুয়াজ্জিনি করে, ও মালিক দয়া করে মায়া করে এই জায়গা থেকে বঞ্চিত করো না, আর যদি বঞ্চিত করে দাও তাহলে এই জীবন তোমার কাছে নিয়ে নাও। হযরত বেলালের ডাক কে শুনছে জোরে বলেন না, ওই আল্লাহর নামটা আর একটু জোরে বলেন না, আর একটু জোরে বলেন, কে শুনছে? এই কারণে আপনাদের যদি কোনো বিপদ চলে আসে, কোনো মুসিবত চলে আসে, কারো কাছে কিছু বলার দরকার নাই বাজান। দুনিয়ার যত বড় বিপদ হোক, যত বড় কষ্ট হোক, প্রিয়তমা স্ত্রী কষ্ট দেখ সন্তানের থেকে কষ্ট পান, অথবা মেয়ের থেকে ছেলের থেকে কষ্ট পান, কারো কাছে বলার দরকার নাই। রাত্র যখন গভীর হয়, যায় নামাজটা বিছায় আমার আল্লাহর সাথে একটু গুনগুন কইরা কথা বইলেন। আল্লাহর সাথে যদি একবার বলতে পারেন, হৃদয়ের কানেকশনটা যদি আমার আল্লাহর কানেকশনের সাথে মিলে যায়, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ, আপনার চাইতে দেরি হতে পারে, আমার আল্লাহ দিতে দেরি করবে না।
হর গরি দে দেনে তু তৈয়ার है, जो না মাঙ্গে উসে ও বেজার है। আল্লাহ জানা দেয়, ও গোলাম, দুনিয়ার মানুষগুলার কাছে একবার চাইবা, দুইবার চাইবা, তিনবার চাইবা, মানুষগুলো বিরক্ত হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ এমন বড় দয়ার আল্লাহ, যদি চাওয়ার প্রয়োজন হয় দুনিয়ার কারো কাছে চাও না, কারণ দুনিয়ার সব হইল ফকিরগুলা, দুনিয়ার সব হইল অভাবী। একমাত্র কাদেরে কুদরত দারি বরকামাল, আংতা রব্বি আংতা হাসবি জুল জালাল, একমাত্র দেওয়ার মালিককে কণ্ঠ ছেড়ে বলে। আল্লাহ বলে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। চাওয়ার যদি প্রয়োজন হয়, না না দুনিয়ার কোনো মানুষের কাছে চাইবা না। ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি আল্লাহর কাছে চাইবি। যদি সেজদার মধ্যে মাথাটা লাগা দিয়া ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা সেজদা দিতে দেরি, আমার আল্লাহর কুদরতের কোলে উঠতে দেরি হয় না। আল্লাহ বলে, আমার কুদরতের মধ্যে যখন তুমি চলে আসো, একবার দিলটা খুইলা আমি মালিকের কাছে চাইবা, তোমার চাইতে দেরি হইতে পারে, কিন্তু আমার আল্লাহর দিতে দেরি হবে না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এবার বেলাল ফজরের আজান আর দেয় না, আসমানে সূর্য উদিত হয় না। আল্লাহর নবী সকালবেলা টেনশনে পড়ে গেছে, ফজরের আজানের আগে সূর্য উদিত হয় না, নামাজ কিভাবে পড়বে? আল্লাহর নবীর পেরেশান কে সহ্য করতে পারে না? আর একটু জোরে বলেন, কে সহ্য করতে পারে না? আল্লাহ বলে, ও জিব্রাইল, আমার নবীর কাছে যাও, যায়া জানা দাও আজকে যেই আজান হইছে ওই আজান আরশ পর্যন্ত পৌঁছায় নাই, বেলালকে দিয়ে আবার আজান দেওয়াইতে বলো। সংক্ষেপে বললাম, জিব্রাইল যায় যখন নবীজিকে বলল, নবীজি আওয়াজ শুনে বলে, জিব্রাইল ভাই, আজকে আজান হয় নাই এমন নয়, বরং অনেক সুন্দর কণ্ঠে আজান হয়েছে। জিব্রাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কণ্ঠ বড় চমৎকার হইতে পারে, চেহারা অনেক সুন্দর হইতে পারে, কিন্তু ওই আজান আমার আল্লাহর আরশে পৌঁছায় নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। বলে ওই আজান আমার আরশের মধ্যে পৌঁছায় নাই। এই জন্য অন্তর ভরা যদি তাকওয়া থাকে, আল্লাহর ভয় থাকে, আল্লাহর মোহাব্বত থাকে, আল্লাহর প্রতি আবেগ থাকে, ভালোবাসা থাকে, পৃথিবী একদিকে রেখে যদি লাথি মারতে পারেন, আল্লাহর কুদরতকে যদি বিশ্বাস করে আল্লাহর কুদরতি পা দুটা যদি জড়ায় ধরতে পারেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে যারা আল্লাহকে বন্ধু রূপে গ্রহণ করতে পারবে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের দুনিয়ার মধ্যেও কোনো চিন্তা নাই, আখিরাতের মধ্যেও কোনো পেরেশানি নাই। কে কে আল্লাহর উপরে বিশ্বাস রেখে তাকওয়া অর্জন করে আল্লাহকে বন্ধু বানাইতে সচেতন থাকবেন। যদি মনের মধ্যে নিয়ত থাকে, আল্লাহকে দুটো হাত জাগিয়ে দেখিয়ে দেন, আর জোরে একটা ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। আল্লাহ আমার সব ভাইয়ের মনের তামান্নাগুলো কবুল করে নেয়। যা বললাম আমাকে প্রথমে আমল করার তৌফিক দান করুক, এরপরে আপনাদের আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।